আসসালামু আলাইকুম। প্রচন্ড গরমে জনজীবন অতিষ্ঠ। আপনারা দেখতে পাচ্ছেন এত পরিমাণ গরম আর এত পরিমাণ রৌদ্র, যা দেশের পরিস্থিতি বড়ই খারাপ। অতিরিক্ত গরমে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, প্রচণ্ড রোদ। তো তীব্র গরমের আজকের আপডেট নিউজ। দেশের পরিস্থিতি বড়ই খারাপ, প্রচণ্ড গরমে দেখতে পাচ্ছেন রৌদ্রের তীব্রতা, মানুষের জনজীবন খুবই অতিষ্ঠ। তো এই পরিস্থিতিতে কী করণীয়, এটার জন্য আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।